মুখে যা বলি অন্তরে কি ঠিক তাই আছে, নাকি আসলে জনগণকে বিভ্রান্ত করার জন্য ফ্লোতে ফ্লো হয়ে আসলে ভেতরে ভেতরে অন্য কিছু ঘটাচ্ছি? দর্শক, বীর এবং ইসাল যুদ্ধে দিন শেষে মোটামুটি একটা শক্ত অবস্থান নিয়েছিল তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। কিন্তু এই লোকটা সম্পর্কে মাঝে মাঝেই আমি সমালোচনায় অবতীর্ণ হই, কারণ একটাই যে এরা কাজের কাজ যেটা করার সেটা কিন্তু করে না, রাজনীতির যে নোংরামি সেটা কিন্তু প্রকাশিত। যেহেতু তিনি একজন মুসলিম রাষ্ট্রের অধিপতি, তো সেক্ষেত্রে মুসলিম জনতার যে আবেগ অনুভূতির জায়গা, বীর এবং ইসাল যুদ্ধে মুখের কথায় ইসালের বিরুদ্ধে অনেক ধরনের পদক্ষেপের ঘোষণা দিলেও কার্যকরভাবে কিন্তু কোনোটা করেন তো নাই, বরঞ্চ উল্টো যে তথ্যগুলো আজকে গণমাধ্যমে উঠে এসেছে এই কারণেই ইসাল আসলে এই সাহসগুলা পায়। কারণ টাকা পয়সার জন্য, কূটনীতির জন্য আমরা কোথাও না কোথাও নিজেদের কি বলা হয় যে বীরদের বিপক্ষেই কার্যকর অবস্থান নিয়ে বসেছি, কিন্তু জনগণ এই বিষয়গুলোকে মাঝে মাঝে প্রত্যাখ্যান করে। গতকালকে তুরস্কে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনার সাক্ষী দেয় যে তলে তলে রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং ইসালের মধ্যে কি পরিমাণ অর্থনৈতিক সম্পর্ককে আরো শক্তিশালী করা হচ্ছে, আর এই অর্থনীতি কোথায় গিয়ে ঠেকছে। ইসালের ব্যাপারে এরদোয়ান সরকারের দ্বৈত নীতির বিরুদ্ধে গতকালকে তুরস্কের জনগণ ক্ষেপে উঠেছিল, এমনকি এটাই যে প্রথমবার তাও না, এর আগেও বেশ কয়েকবার এই ঘটনা ঘটেছে। তুর্কি তরুণদের একটি দল ইসালকে বিদ্যুৎ সরবরাহে নিয়োজিত প্রতিষ্ঠান তুরস্কের জোরলো হোল্ডিংয়ের সামনে একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে। তুর্কি জনগণ ইসালে তুরস্কের ইস্পাত রপ্তানির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ইস্পাত রপ্তানিকারক কোম্পানিটির সামনে অবস্থান নিয়েছে। ইসালে আপনার তুরস্কের বিদ্যুৎ রপ্তানি প্রতিষ্ঠান জোরলো হোল্ডিংয়ের সামনে এমন সময় বিক্ষোভ অনুষ্ঠিত হলো যখন আপনার ইস্তাম্বুলে আজারবাইজান প্রজাতন্ত্রের কনসুলেটের সামনে ইসালকে তেল সরবরাহের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বেশ কিছু সংখ্যক তুর্কি, অতুর্কি এবং সাধারণ মানুষ একত্রিত হয়েছিল। এইসব বিক্ষোভের ধারাবাহিকতায় ইসালে তুরস্কের ইচিটাস কোম্পানির ইস্পাত রপ্তানির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ইস্তাম্বুলে আপনার এই সমাবেশ করা হয়েছে যে গণহত্যার অংশীদার হবেন না এবং ইসালের সাথে সকল রকমের সম্পর্ক ছিন্ন ছিন্ন করেন। আঙ্কারা সরকারের কর্মকর্তাদের আপনার নীতি তুরস্কের জনগণ এবং বিশ্লেষকদের চোখ এড়াতে পারেনি। যেমন তুরস্কের অন্যতম খ্যাতনামা অর্থনৈতিক বিশ্লেষক তিনি বলছেন যে ইসালে তুরস্কের রপ্তানি পণ্যের স্পষ্ট পরিসংখ্যান তুলে ধরে ইসালে পণ্য রপ্তানি বন্ধের আহ্বান জানিয়েছেন। তিনি বলছেন, ইসালে তুরস্কের পণ্য রপ্তানির পরিসংখ্যান থেকে বোঝা যায় এরদোয়ান সরকারের কর্মকর্তারা মুখে ইসালের বিরোধিতার কথা বললেও বাস্তবে তাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে জনগণের সমর্থন ধরে রাখা এবং ইসালের সাথে তুরস্কের বাণিজ্য তো বন্ধই হয়নি, বরং ব্যাপক আকারে বৃদ্ধি পেয়েছে।
আপনার তুরস্কের এই অর্থনৈতিক বিশ্লেষক তিনি আপনার কোকাকোলা এবং নেসক্যাফের মতন ইসালি পণ্যগুলোকে সরিয়ে দেওয়া এবং একই সাথে ইসালে ইস্পাতের মতন গুরুত্বপূর্ণ পণ্যের রপ্তানিকে বন্ধ করার বিপক্ষে এরদোয়ান সরকারের যে অবস্থান সেটাকে ভণ্ডামি বলতেন। আমি বলি, এর আগে এরদোয়ানের একটা ইনভেস্টমেন্ট নিয়ে আমি নিজেও একটা ভিডিও করছিলাম যে ইসালে যে অস্ত্র কারখানাগুলো আছে সেখানে একটা হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট কিন্তু তুরস্ক সরকার করে। এখন ইসালের এই অস্ত্রগুলা কাদের বিরুদ্ধে ব্যবহৃত হয় যেখানে আপনারা ইনভেস্ট করছেন? কারণ সেখানে অস্ত্র ব্যবসায় অনেক লাভ হয়। আপনি দেখেন সারা বিশ্ব আজকে বিশ্বজুড়ে আমেরিকায় যে অস্ত্র যুদ্ধমুদ্ধ লাগায়, কারণ কি একটা হিউজ মুনাফা হচ্ছে এই অস্ত্র ব্যবসায়। এখন তুরস্কের মতন একটা রাষ্ট্র একসময় এই জায়গাগুলোকে কন্ট্রোল করতো, আজকে নিজেদের সেই শৌর্য বীর্য হারাইয়া দিন শেষে এদের পক্ষে যখন নিজেদের অবস্থান নেয়, এদের অর্থনীতিকে চাঙা করে, এদের বুলেটের মধ্যে ইনভেস্টমেন্ট করে, তখন এরদোয়ান সরকারের যে দ্বৈত চরিত্র বা ভণ্ডামি, এটা আমার কাছে ক্লিয়ার। মাঝে মাঝে আমি বলি যে বাংলাদেশের মানুষ ছাড়া তুরস্কের মানুষ অরিজিনালি এরদোয়ানরা দেখতে পারে না, কারণ এই লোক মুখে একটা বলে, কাজের কাজ করে আরেকটা। আর এগুলার কারণেই আজকে বীররা মাঠের লড়াই অনেকটা এগিয়ে থাকলেও কিন্তু এই কূটনৈতিক খেলাটায় অনেকটা পিছনে পড়ে গেছে। আল্লাহ হেফাজত করুক।